জয় হিন্দ, জয় ভারত। ডিয়ার ভিউয়ার্স, যেদিন থেকে শেখ হাসিনা ভারতে রাজনৈতিক আশ্রয় নিয়েছেন সেদিন থেকেই শেখ হাসিনাকে নিয়ে এমনিতেই রহস্যের শেষ নেই। আর তার উপরে বাংলাদেশের ইউনূস সরকার শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা করার পর থেকে কি বাংলাদেশি কি ভারতীয় সকলের মনেই কম করে তিনটি রহস্যময় প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসছে। প্রথম প্রশ্ন, যেহেতু ভারত এবং বাংলাদেশের মধ্যে প্রতিপক্ষ হস্তান্তর করার এক্সট্রাডিশন চুক্তি সই করা আছে, তাহলে কি সেই চুক্তি অনুযায়ী ভারত তাকে বাংলাদেশে ফেরত পাঠাবে? তাছাড়া শোনা যাচ্ছে সম্প্রতি ইউনাইটেড নেশনস বা জাতিসংঘের প্রতিনিধি দল বাংলাদেশে আসছে। এই পরিস্থিতিতে হাসিনাকে ফেরত না দিলে ভারত যে আন্তর্জাতিক চাপের মুখে পড়বে, ভারত সেই চাপটাকে কিভাবে সামলাবে? আর দ্বিতীয় প্রশ্ন, সবাই জানে যে শেখ হাসিনা ভারতেই আছেন, কিন্তু শেখ হাসিনা এখন কোথায় আছেন সেটা কেউ জানে না। তাই সকলেই জানতে চায় যে শেখ হাসিনা এই মুহূর্তে ভারতের ঠিক কোথায় অবস্থান করছেন। কারণ বলা হচ্ছে বাংলাদেশে তার ফাঁসি ঘোষণার পর দিল্লির কাছাকাছি তার শুরুর দিকের আস্তানা থেকে তাকে স্থানান্তর করে বিশাল দেশ ভারতের অন্য একটা প্রান্তে, অন্য একটা গোপন জায়গায় তাকে স্থানান্তরিত করা হয়েছে। এই খবরটা কি সত্যি? আর যদি সত্যি হয় তাহলে ইউনাইটেড নেশনস বা জাতিসংঘের প্রতিনিধি দলের বাংলাদেশ সফরে ভারত কি সত্যি ভয় পেয়ে গেল? আর তৃতীয় প্রশ্ন, শোনা যাচ্ছে ভারত শেখ হাসিনাকে অন্য কোনো দেশে স্থানান্তর করতে চাইছে। এই খবরটা কতখানি সত্যি আর কতটা গুজব? আর যদি সত্যি শেখ হাসিনা ভারতে থাকেন তাহলে তিনি আর কতদিন পর্যন্ত ভারতে থাকবেন? এই তিনটি প্রশ্ন আসলেই খুব সঙ্গত প্রশ্ন, আর যে প্রশ্নের উত্তরের মধ্যে রয়েছে শেখ হাসিনার ভবিষ্যৎ। আর তাই আজকের এই সেশনে আমরা এই তিনটে প্রশ্নের যথাযথ উত্তর খুঁজব। তবে তার আগে একটা স্বীকারোক্তি, এই ভিডিওর মধ্যে একটা এক মিনিটের প্রমোশনাল পার্ট রয়েছে। আমাদের ইউটিউবের এডিটিং কস্ট আর স্টাফ স্যালারি চালানোর জন্য মাঝে মাঝে এটা আমাকে করতে হয়। আশা করি সহানুভূতির সঙ্গে বিষয়টাকে বিবেচনা করবেন, আর চাইলে আপনি ওই অংশটাকে টেনে নিয়েও দেখতে পারেন। যাই হোক, যেহেতু আপনারা জানেন যখনই আমি কোনো বিষয়ের আলোচনা করি তখনই যুক্তি, প্রমাণ, রেফারেন্স দিয়ে বিস্তারিতভাবে গভীরে গিয়ে বিশ্লেষণ করি, তাই ভিডিওটা একটু বড় হবে। তাই সবাইকে অনুরোধ, ভিডিওটা শেষ অবধি দেখবেন। তবে তার আগে এক্সট্রা আয়ের ব্যাপারে জানতে চলুন আপনাদের পরিচয় করাই SEBI REGISTERED জনপ্রিয় অ্যাপস MARKETWOLF-এর সাথে। এখানে পিন দিয়ে লগ ইন করে ফলো ট্রেন্ডে গেলে বাজারে প্রফিটেবল ট্রেন্ডগুলো দেখায়, যেটা আপনি ফলো করতে পারেন। এখানে খুব কম বিনিয়োগেই শুরু করা যায়, যেখানে অন্য অ্যাপগুলোতে তিন গুণ বেশি লাগে। তাছাড়া এর মধ্যে ইনবিল্ট স্টপ লস ফিচার রয়েছে। ট্রেড নির্দিষ্ট ক্ষতির সীমানায় পৌঁছলে এটি নিজে থেকেই স্টপ লস সেট করে দেয়, যাতে বড় ধরনের ক্ষতি না হয়। আর এর ব্রোকারেজও কিন্তু বাজারে অন্যান্য তুলনায় তুলনামূলকভাবে কম। দেখুন, ট্রেন্ড অনুযায়ী চলে আমি স্টক ট্রেড করাই এক হাজার তিনশো ছয় পাওয়া গেল। আর এই অ্যাপটি নিরানব্বই দিয়েই লাইফ টাইম ফিচার সহ ব্যবহার করা যায়। সকাল নটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত এখানে gold, silver, crude oil, natural gas সহ সব কমোডিটিতেই ট্রেড করা যায়। তাছাড়া এই অ্যাপ সাধারণত ফ্রি রিকমেন্ডেশনও দেয়। এখানে চোদ্দো তারিখে মানুষজন বারো হাজার দুশো চল্লিশ, জুনে সত্তর হাজার চারশো আটষট্টি, জুলাইয়ে উনষাট হাজার ছশো ছিয়ানব্বই আর এবারের অক্টোবরে আটান্ন হাজার দুশো সাত লাভ নিয়েছে, যার ওপরে সাধারণত কোনো কমিশন নেওয়া হয় না। MARKETWOLF অ্যাপ ইতিমধ্যেই দুই মিলিয়নের বেশি ডাউনলোড ছাড়িয়েছে। লিঙ্ক ডেসক্রিপশনে আর পিন কমেন্টে পাওয়া যাবে। যাই হোক, চলুন এবার মূল আলোচনায় ফিরি। দেখুন, পাঁচই অগাস্ট বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী মাননীয়া শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে প্রথমে হেলিকপ্টারে পরে সেনা বিমানে ভারতে এসেছিলেন, তখন শেখ হাসিনা দিল্লির একদম পাশেই গাজিয়াবাদের হিন্ডন এয়ারবেসে এসে নেমেছিলেন। এই খবরটা সেই সময় বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়ায় প্রকাশিতও হয়েছিল। কিন্তু এটাই ছিল শেখ হাসিনার অবস্থান সম্পর্কে একেবারে শেষ আপডেট। এরপরে শেখ হাসিনা ঠিক কোথায় অবস্থান করছেন, কিভাবে আছেন, তার কোনো খবর কোনো রকমভাবেই কিন্তু আর বাইরে আসেনি। কারণ সেদিন যখন বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা হিন্ডন এয়ারবেসে নেমেছিলেন, তখন কয়েকটা কালো কাচে ঢাকা গাড়িকে এয়ারবেসের ভেতরে প্রবেশ করতে দেখা গিয়েছিল। আর তারপর তিনি কোথায় গেছেন, কোথায় আছেন, এই খবরটা কিন্তু কোনো রকমভাবেই এতদিন পর্যন্ত বাইরে আসেনি। তবে এখানে একটা প্রশ্ন ওঠে, শেখ হাসিনা সেদিন কেন হিন্ডন এয়ারবেসেই নামলেন? এর উত্তর জানতে গেলে আমাদের হিন্ডন এয়ারবেসের গুরুত্ব কতখানি সেটা একটু বুঝতে হবে। মহাকাশ থেকে তোলা এই ছবিটা দেখুন, এখানে আপনারা একটা বড় রানওয়ে দেখতে পাবেন, পাশে দাঁড়িয়ে থাকা কিছু ফাইটার জেটও দেখতে পাবেন। এটি মূলত ভারতের এনসিআর এর ভেতরে দিল্লির কাছাকাছি গাজিয়াবাদে অবস্থিত। এটি এশিয়ার সবচেয়ে বড় এয়ারবেস, আর ভারতীয় বায়ুসেনার এয়ারফোর্স ডে এখানেই কিন্তু পালন করা হয়। এই এয়ারবেসটা এতটাই গুরুত্বপূর্ণ যে দিল্লিতে কোনো আন্তর্জাতিক অতিথি এলে বা বড় কোনো বৈঠক হলে বা যে কোনো নিরাপত্তা জড়িত পরিস্থিতিতে দিল্লির আকাশ রক্ষার প্রধান দায়িত্ব এই হিন্ডন এয়ারবেস থেকেই সামলানো হয়। আরেকটি ব্যাপার আপনারা বহুবার শুনেছেন যে ভারত যখন বিভিন্ন দেশে সাহায্য পাঠায়, যেমন তুরস্কের ভূমিকম্পের সময়, আফগানিস্তানে বা অন্য কোনো ভারতীয়দেরকে উদ্ধার করতে, তখন যে C seventeen Globemaster cargo বিমানের নাম প্রায়শই শোনা যায়, সেই বিমান সাধারণত এইখান থেকেই উড়ে যায়। বলা হয় গ্লোব মাস্টার বিমানের এটাই প্রধান ঘাঁটি। তাছাড়া Sukhoi thirty, MiG twenty nine এই যুদ্ধ বিমানগুলোও কিন্তু এখানেই মোতায়েন থাকে। অর্থাৎ এত গুরুত্বপূর্ণ একটা এয়ারবেসে শেখ হাসিনাকে অবতরণ করিয়ে সেদিনই ভারত গোটা বিশ্বের কাছে বার্তা পাঠিয়ে দিয়েছিল যে শেখ হাসিনার জীবন আর নিরাপত্তা ভারতের কাছে কতখানি মূল্যবান। আশা করি এই পয়েন্টটা আপনারা অনুধাবন করতে পারলেন। যাই হোক, যখন শেখ হাসিনা ভারতের এই এত গুরুত্বপূর্ণ হিন্ডন এয়ারবেসে এসে পৌঁছেছিলেন, তখন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের গাড়িগুলোকে এই এয়ারবেসের ভেতরে দেখা গিয়েছিল। সেই ঘটনার পর আর কোনো বড় ধরনের নড়াচড়া আর কিন্তু কখনোই চোখে পড়েনি। তাই শুরুর দিকে অনুমান করা হচ্ছিল যে শেখ হাসিনা প্রাথমিকভাবে সম্ভবত হিন্ডন এয়ারবেসের ভেতরে থাকা একটা সেফ হাউসে ছিলেন। আর তারপর আমরা সবাই জানি ভারতের প্রধানমন্ত্রী সেই পরিস্থিতি বিবেচনা করে দিল্লিতে জরুরি বৈঠক ডাকেন। আর যখন এই বৈঠক চলছিল তখন শেখ হাসিনা নিজের উদ্যোগে দুবাই, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র সব জায়গাতেই রাজনৈতিক আশ্রয় চাইছিলেন, কিন্তু যুক্তরাজ্য তাকে আশ্রয় দিতে অস্বীকার করে আর যুক্তরাষ্ট্র তো সরাসরি তার ভিসাই বাতিল করে দেয়। তাই শুরুর দিকে অনেকেই অনুমান করেছিল যে তিনি হয়তো অস্থায়ীভাবে ভারতে এসেছেন, পরে অন্য কোনো নিরাপদ দেশে চলে যাবেন। কিন্তু তারপরে এক বছরের বেশি সময় কেটে গেল, তিনি কিন্তু কোথাও যাননি, মানে তিনি এখনও ভারতেই আছেন। এখন বড় প্রশ্ন হলো, ভারতে তাকে রাখার মাধ্যমে বাংলাদেশ ভারত সম্পর্কের কোথাও কি কোনো তিক্ততা তৈরি হয়ে যাচ্ছে? কারণ বাংলাদেশের দৃষ্টিতে শেখ হাসিনা এখন ওয়ান্টেড আর তিনি ভারতে অবস্থান করছেন। তাই এখানে প্রশ্ন হচ্ছে যে তিনি কোন আইনি ভিত্তিতে ভারতে রয়েছেন। দেখুন, এর উত্তরে বলা হচ্ছে তার ভারতীয় ভিসার মেয়াদ যতদিন থাকবে ততদিন তাকে থাকতে দেওয়া হতে পারে, আর এই ভিসার মেয়াদ বাড়ানোই হবে। এখন কেউ যদি জিজ্ঞেস করেন এভাবে কত বছর তিনি ভারতে থাকবেন, ভারত সরকারের পক্ষ থেকে এর সিম্পল উত্তর হলো যতদিন না পর্যন্ত বাংলাদেশের অবস্থা স্বাভাবিক হয় ততদিন পর্যন্ত তিনি ভারতেই থাকবেন। আর এরকমটা নয় যে শেখ হাসিনা এই প্রথম দীর্ঘদিন ভারতে থাকছেন। যারা ইতিহাস জানেন তারা জানেন যে এর আগে তিনি দীর্ঘ ছয় বছর ভারতে ছিলেন আর আমরা তাকে সসম্মানে রেখেও ছিলাম। কিন্তু কিভাবে? দেখুন, আপনারা জানেন যে উনিশশো একাত্তর সালে যখন পাকিস্তান ভেঙে পূর্ব পাকিস্তানকে বাংলাদেশ হিসেবে গঠন করা হয় তখন ভারতের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। আর দেশ স্বাধীন হওয়ার কয়েক বছর পর উনিশশো পঁচাত্তর সালে শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়, আমরা সবাই জানি। ঘটনাক্রমে সেই সময় শেখ হাসিনা তার বোনের সঙ্গে জার্মানিতে অবস্থান করছিলেন। যদি তারা বাংলাদেশে থাকতেন তাহলে তারা দুই বোনও বাঁচতেন না। তাই এমন পরিস্থিতিতে ভারতের পক্ষ থেকে তার নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয় এবং জার্মানির ভারতীয় দূতাবাসকে নির্দেশ দেওয়া হয় যে শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করতে। এরপরে ভারত একটা বিশেষ বিমান পাঠিয়ে তাকে ভারতে নিয়ে আসে এবং ইন্দিরা গান্ধী নিজে স্বয়ং এই ব্যবস্থা করেন। সেই সময় ভারতে আসার পর শেখ হাসিনা পুরো ছয় বছর ভারতে ছিলেন। বলা ভালো, শেখ হাসিনা তার বোনকে নিয়ে ছয় বছর ধরে ভারতে আত্মগোপনে ছিলেন, কাউকে কিছু জানানো হয়নি, তার পরিচয়টুকু প্রকাশ করা হয়নি। বলা হয় তিনি দিল্লির পান্ডারা পার্কের সি ব্লকে একটা তিন কামরার ফ্ল্যাটে মিস মজুমদার পরিচয়ে থাকতেন এবং সেই পুরো ছয় বছর সময় ভারতীয় নিরাপত্তা সংস্থাগুলো তাকে পাহারা দিত। এখান থেকেই বোঝা যায় যে বাংলাদেশের পরিস্থিতি যাই হোক না কেন ভারত সেটাকে গভীরভাবে সবসময়ই পর্যবেক্ষণ করে এবং প্রয়োজনে কিভাবে হস্তক্ষেপ করতে হয় সেটাও খুব ভালোভাবেই জানে। আর তাই এত বছর আগে যখন ভারতের না ছিল পরমাণু শক্তি, না ছিল আজকের মতো শক্তিশালী আন্তর্জাতিক প্রতিপত্তি, তখনও ভারত এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল। সেই সময় দেশ জুড়ে অস্থিরতা, আন্তর্জাতিক চাপ, পাকিস্তানের সঙ্গে সংঘাত, সব কিছুর মধ্যেও ভারত শেখ হাসিনাকে ভারতে রেখে দিয়েছিল। আর আজ যখন ভারত বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি, পরমাণু শক্তিধর রাষ্ট্র এবং আন্তর্জাতিক মঞ্চে একটা প্রভাবশালী শক্তি, তাই আজ যদি ভারত কোনো আশ্রয় প্রার্থীকে আশ্রয় দিতে না পারে বা তার নিরাপত্তাকে নিশ্চিত করতে না পারে, তাহলে সেটাই ভারতের ক্ষমতার ওপরে কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়াবে। অতএব শেখ হাসিনার নিরাপত্তা ভারতের কাছে মর্যাদার প্রশ্ন। আর তাই শেখ হাসিনা ভারতে আছেন এবং সম্পূর্ণ নিরাপদে আছেন। যদি জিজ্ঞেস করেন যে কতটা নিরাপদ, তাহলে বলে রাখি যে সেফ হাউসে তাকে রাখা হয়েছে বলে মনে করা হচ্ছে, কেউ ঠিক জানেই না যে তিনি সেখানে আছেন কিনা। হয়তো তাকে বিমানে করে অন্য কোথাও সরিয়ে নেওয়া হয়েছে, হয়তো অন্য কোথাও অন্য কোনো নামে অন্য কোনো নিরাপদ জায়গায় তিনি আছে। এর থেকে বেশি কিছু আর কিন্তু বলতে পারছি না। তবে তর্কের খাতিরে যদি ধরেও নেওয়া যায় যে তিনি এখনও হিন্ডন এয়ারবেসের সেফ হাউসেই রয়েছেন বা তার ভেতরেই রয়েছেন, তাহলেও জানিয়ে রাখি এটা ভারতের অন্যতম হাই সিকিউরিটি জোন, মানে পুরোপুরি উচ্চ সুরক্ষিত এলাকা। সুতরাং বিষয়টা পরিষ্কার, তিনি ভারতে আছেন, নিরাপদে আছেন এবং তিরিশ পঁয়ত্রিশ বছর আগে ভারত যেভাবে তার নিরাপত্তাকে নিশ্চিত করেছিল, আজ তার থেকেও বেশি সক্ষমতা নিয়ে ভারত তার নিরাপত্তাকে রক্ষা করছে। আশা করি প্রথম প্রশ্নের উত্তর আপনাদেরকে ঠিকঠাক দিতে পারলাম। এবার আসি দ্বিতীয় প্রশ্নে। যেহেতু বাংলাদেশ আদালত সম্প্রতি তাকে অপরাধী ঘোষণা করে দিয়েছে, বলা হচ্ছে হাসিনা বিরোধী ছাত্র আন্দোলনকে থামাতে পুলিশকে গুলি করার নির্দেশ দিয়েছিলেন, যার ফলে দুশো জনের বেশি ছাত্র ও প্রতিবাদকারী মারা গেছেন। আর এই অপরাধের বিচারে বর্তমানে বাংলাদেশ আদালত এবং অন্তর্বর্তী সরকার তাকে অপরাধী হিসাবে চিহ্নিত করেছেন। তবে বিষয়টা এখানেই থেমে থাকেনি। সম্প্রতি জাতিসংঘের একটা প্রতিনিধি দল বাংলাদেশে আসছে হাসিনার বিরুদ্ধে এই বিচারটা যথাযথ হয়েছে কিনা সেটাকে খতিয়ে দেখতে। এখন যে আমেরিকা তাকে ক্ষমতা থেকে সরিয়েছে, সেই আমেরিকাই এখন জাতিসংঘের সবচেয়ে শক্তিশালী দেশ আমরা জানি, আর জাতিসংঘের হেডকোয়ার্টার আমেরিকাতেই অবস্থিত, এটাও কিন্তু আমরা জানি। আর সেই জাতিসংঘই এখন একটা ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে বাংলাদেশে পাঠাচ্ছেন। এই দল যাচাই করবে শেখ হাসিনা কি ইচ্ছে করে ছাত্রদেরকে হত্যা করিয়েছেন, মানে খুব সোজা তাকে আন্তর্জাতিক অপরাধী হিসাবে ঘোষণা করার প্রস্তুতি চলছে। তাই প্রশ্ন হলো, ভারত কি তাকে আন্তর্জাতিক চাপের মুখে পড়ে বাংলাদেশে ফেরত পাঠাবে? কারণ দু হাজার তেরো সালে ভারত এবং বাংলাদেশের প্রত্যর্পণ চুক্তি বা এক্সট্রাডিশন ট্রিটি সই করা হয়েছিল, যা দু হাজার ষোলো সালে একবার সংশোধনও করা হয়। এতে ঠিক করা হয় যে দুই দেশই একে অপরের পলাতক অপরাধীদেরকে ফেরত দেবে। আর এই বন্দি দেওয়া নেওয়াটা কিন্তু একবার নয়, বহুবার দুই দেশের মধ্যে হয়েওছে। যেমন ভারতের উত্তর পূর্ব অঞ্চলের উলফার শীর্ষ নেতা অনুপ চেটিয়া বাংলাদেশে পালিয়ে গিয়েছিলেন, তাকে বাংলাদেশ ভারতকে ফিরিয়ে দিয়েছিল। অর্থাৎ প্রত্যর্পণ চুক্তি কার্যকর রয়েছে, আইনও এখনও রয়েছে। এখন প্রশ্ন দাঁড়ায়, এখন বাংলাদেশ শেখ হাসিনাকে ফেরত চাইছে, এরপরে এই আইন অনুযায়ী জাতিসংঘ ভারতকে নির্দেশ দিতে পারে। তাই প্রশ্ন হলো, এই চুক্তির অধীনে ভারত কি শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাতে বাধ্য? মানে ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তির পুরো আইনে কি এমন কোনো ধারা আছে যার কারণে তাকে বাঁচানো সম্ভব? উত্তর হলো হ্যাঁ আছে, আর সেইগুলোই আমি বলতে চাইছি এখন। শর্তগুলোর মধ্যে একটা নিয়ম বলছে, যদি প্রত্যর্পণ চাওয়ার মামলাটি রাজনৈতিক প্রকৃতির হয় তাহলে দেশ চাইলে সেই প্রত্যর্পণকে আটকে দিতে পারে। কিন্তু সমস্যা হলো, রাজনৈতিক প্রকৃতির মামলা হলে এই বিষয়টা সুবিধার হতো, কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলা চলছে তা কিন্তু রাজনৈতিক নয়, এটা হলো হত্যা এবং গণহত্যার মামলা, নির্বাচন প্রতারণা বা বেআইনিভাবে ক্ষমতায় থাকার মামলা নয়, সরাসরি হত্যা, ম্যানস্লটার, ক্যাপাবল হোমিসাইড এই ধরনের অভিযোগ। এমন পরিস্থিতিতে মামলাকে রাজনৈতিক প্রমাণ করাটা কিন্তু বেশ কঠিন একটা ব্যাপার। তাহলে কি ধরে নেব যে ভারত তাকে ফিরিয়ে দেবে? এরও উত্তর হলো না। কেন? কারণ এই চুক্তির মধ্যে একটা বিশেষ ধারা রয়েছে, আর্টিকেল সেভেন। এখানে বলা হয়েছে যদি আশঙ্কা থাকে যে প্রত্যর্পিত ব্যক্তিকে অপরাধের নামে অন্যায়ভাবে বিচার করা হবে, তাহলে অনুরোধ গ্রহণকারী রাষ্ট্র প্রত্যর্পণ নাও করতে পারে। সরল ভাষায় ভারত যদি বলে শেখ হাসিনাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে অন্যায়ভাবে বিচার করা হবে, তাহলে যে দেশকে অনুরোধ করা হয়েছে সেই দেশ মানে ভারত চাইলে নিজস্ব সিদ্ধান্ত বলতে পারে যে আমরা পাঠাবো না। এটা ভারত বাংলাদেশ চুক্তির ধারা সেভেনে পরিষ্কারভাবে লেখা আছে। শুধু তাই নয়, আর একটা কারণ দেখিয়েও ভারত শেখ হাসিনার প্রত্যর্পণকে অস্বীকার করতে পারে, সেটা হলো গুড ফেইথ বা ন্যায় বিচারের স্বার্থে সৎ উদ্দেশ্যে। অর্থাৎ ভারত যদি যুক্তি দিয়ে প্রমাণ করতে পারে যে একজন বৈধ প্রধানমন্ত্রীকে অন্যায়ভাবে ক্ষমতাচ্যুত করে তৈরি হওয়া একটা অনির্বাচিত অবৈধ সরকার রাজনৈতিক প্রতিহিংসার জন্য তার বিচার করছে এবং সেই বিচারে শেখ হাসিনার ন্যায় পাওয়ার কোনো সম্ভাবনা নেই, তাহলে ভারত প্রত্যর্পণকে অস্বীকার করতে পারে। আশা করি বিষয়টা বুঝলেন যে এর মানে ভারত তাকে পূর্ণ সুরক্ষা দিচ্ছে, যাতে ভারত তার পুরনো এবং বিশ্বস্ত সহযোগীকে হারিয়ে না ফেলে। আশা করি বিষয়টা আপনাদের কাছে একেবারে পরিষ্কার হলো। এখানে অনেকেই একটা প্রশ্ন করবেন যে ভারত কি তাহলে শেখ হাসিনার জন্য বাংলাদেশ ভারত সম্পর্ককে খারাপ করবে? এটারও উত্তর কিন্তু না। এমন অনেক দেশ রয়েছে যাদের সঙ্গে ভারতের প্রত্যর্পণ নিয়ে সমস্যা হলেও সম্পর্ক কিন্তু খারাপ হয়নি। উদাহরণস্বরূপ ইউকে বা যুক্তরাজ্য, ভারতের একাধিক পলাতক যেমন নীরব মোদী, বিজয় মাল্য সবাই কিন্তু সেখানেই রয়েছে, তবু ভারত এবং যুক্তরাজ্যের সম্পর্ক ঠিকঠাক মতোই চলছে। অর্থাৎ বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক শুধুই শেখ হাসিনাকে ঘিরে নয়, এটা একটা বিস্তৃত এবং বহুমাত্রিক সম্পর্ক। তাই একটা বা দুটো কারণে এটা নষ্ট হওয়ার নয়। এবার আসি তৃতীয় প্রশ্নে যে শেখ হাসিনা ভারতে ঠিক কতদিন থাকবেন? এর উত্তরে একটা উদাহরণ সহকারে বললে আপনারা বিষয়টা ভালোভাবে বুঝবেন। দেখুন, ভারতের সনাতন সংস্কৃতিতে অতিথি নারায়ণ। আমরা তিব্বতের দলাই লামাকে আশ্রয় দিয়েছিলাম, আপনারা জানেন। তার জন্য বাষট্টি সালে ভারত চীন যুদ্ধ পর্যন্ত হয়ে গেছিল। আমরা যুদ্ধ করেছি, কিন্তু যাকে আশ্রয় দিয়েছি তাকে কোনো অবস্থাতেই ফেরত দিইনি। এমনকি তার এবং তার সঙ্গীদের থাকার জন্য আমরা আমাদের দেশে একটা আস্ত শহর পর্যন্ত বানিয়ে দিয়েছি। এবার ভাবুন শেখ হাসিনা ভারতে ঠিক কতদিন থাকবেন? আশা করি উত্তরটা আপনারা পেয়ে গেছেন, কারণ সমাজদারও কে লিয়ে ইশারায় কাফি হ্যাঁ। আশা করব শেখ হাসিনাকে নিয়ে সব ধোঁয়াশার অবসান হলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, শুরুতে যেটা বলছিলাম, মার্কেট উলফ অ্যাপটা ভারত জুড়ে দ্রুত জনপ্রিয় হচ্ছে, অনেক ব্যবহারকারী ইতিমধ্যে এটাকে ব্যবহারও করছে। এই অ্যাপ দিয়ে আপনার ট্রেডিং অভিজ্ঞতা আপনি শুরু করতেই পারেন। বিস্তারিত লিঙ্ক ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে পাওয়া যাবে।